গিটার হলো একটি বহুমুখী বাদ্যযন্ত্র যা বিভিন্ন ধরনের মিউজিক বাজানোর জন্য ব্যবহৃত হয়। প্রধানত তিন ধরনের গিটার হয়ে থাকে: স্প্যানিশ, হাইওয়ান এবং বেইজ। স্প্যানিশ গিটারের মধ্যে রয়েছে ক্লাসিক্যাল, অ্যাকোস্টিক ও বৈদ্যুতিক। তবে শিল্পীরা মূলত জনপ্রিয় সঙ্গীতের জন্যই এই অ্যাকোস্টিক গিটার ব্যবহার করে থাকেন। উত্তর 24 পরগনার শিল্পাঞ্চলের কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর চণ্ডীতলায় এবং পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতের সরকারি আমতলায় বহু বেকার যুবক এই অ্যাকোস্টিক গিটার শিল্পের সঙ্গে জড়িত। এই শিল্পকে তারা পেশা হিসেবে বেছে নিয়েছেন। ফলত ক্রমশ কদর বেড়েছে কাউগাছি চণ্ডীতলা কিংবা সরকারি আমতলার শিল্পীদের হাতের তৈরি এই বাদ্যযন্ত্রের। শিল্পীদের দক্ষতায় তৈরি এই গিটার শুধু দেশেই নয়, রপ্তানি হতো বাংলাদেশ, নেপাল ও ভুটানের মতো প্রতিবেশী দেশেও। তবে বর্তমানে গিটারের চাহিদা হঠাৎ করেই কমে যাওয়ায় সমস্যায় পড়েছেন এখানকার শিল্পীরা। আন্তর্জাতিক বাজারের মন্দা এবং প্রযুক্তিগত পরিবর্তনের ফলে গিটার শিল্পে ভাটা পড়েছে। ফলে চণ্ডীতলা ও আমতলার গিটার কারিগররা আর্থিক সমস্যায় জর্জরিত। বহুমুখী এই বাদ্যযন্ত্রটির চাহিদা পুনরায় বৃদ্ধি পাবে বলে আশা করছেন এখানকার শিল্পীরা। তারা দিন গুনছেন কবে আবার তাদের তৈরি গিটার বাজারে চাঙ্গা হয়ে উঠবে এবং শিল্পটি তার পুরনো গৌরব ফিরে পাবে। সরকারি সহযোগিতা এবং আধুনিক প্রযুক্তির সহায়তায় এই শিল্পে আবার প্রাণ সঞ্চার করা সম্ভব বলে মনে করছেন অনেকেই।
আজ থেকে 15-16 বছর আগের থেকে শুরু করেছি।
কীভাবে আপনার ধারণা এলো আপনার এই গিটার নিয়ে?
এখানে আগে আমাদের পালিশের কাজ হতো বা আমাদের এখানে মিস্ত্রি তারা বাইরে কাজ করতে যেত, সেখান থেকে দেখে দেখে শেখা, বা মিস্ত্রি ওইসব মিস্ত্রিরা আসতো, আমিও করতাম, এইসব দেখে দেখে শেখা আর কি।
এই গিটারটা কী গিটার বলে?
অ্যাকোস্টিক।
কোথায় কোথায় যায় আপনার এই গিটার?
আমাদের অল ইন্ডিয়ায় সব জায়গাতেই যায়, তারপর বাংলাদেশ, নেপাল এক্সপোর্ট হয় আমাদের, মানে অন্য লোকের হাত ধরে আর কি।
কী কাঠ দিয়ে তৈরি হয় এটা?
এটার ভেতরে আছে পাইন আছে, তুং আছে, আপনার রোজউড আছে।
হুম। এখন চাহিদা কেমন ভাই গিটারের?
এখন মার্কেটের চাহিদা একটু কম, কেননা বাচ্চাদের স্কুলের এক্সামগুলো আছে না, ফাইনাল, হয়তো দেখা যাচ্ছে এরপরে আরও হবে। তারপর চায়না মালটা আসছে,
মানে চায়না মালের জন্য কি একটু কতটা কমে গেছে নাকি?
সেটা তো কম বেশি হবেই দাদা।
হুম। তাছাড়া কী কারণ চাহিদা কমে যাওয়ার?
এটা এখনো রিজন কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না যে কারণটা কি, আমাদের মার্কেট এখন এই সময় বসে থাকার কারণটা কি।
হুম।
কিন্তু মার্কেট অল ওভার মার্কেটই খারাপ ধরতে পারেন।
আপনার নাম?
কাঠ প্লাই দিয়ে তৈরি হয় এটা।
হ্যাঁ, তারপরে কী করেন কাঠগুলোকে ডিজাইন?
আর এটা নিম কাঠ দিয়ে, নিম কাঠ আর প্লাই দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, তারপরে কী করেন কাঠগুলোকে ঘষে?
কাঠগুলোকে ঘষে জ্বালা করে রং করে পালিশ করতে হয়।
হুম। ছাঁচে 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 ছাঁচটা ছাঁচটা কোথায় আপনার ছাঁচ?
এবং ছাঁচটা নিচেই আছে।
হ্যাঁ, ছাঁচে ছাঁচে ফেলতে হয় আগে নাকি?
হ্যাঁ, ছাঁচে ফেলে বডিটা বের করতে হয়।
হুম।
তারপরে আরেকটা মিস্ত্রি, এরকম পরপর মিস্ত্রি হতে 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 গিটারটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে আমার কাছে আসে পালিশের জন্য।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমি পালিশ করে কমপ্লিট দিয়ে নিচে পাঠিয়ে দিই, নিচের থেকে ফিটিং হয়ে।
হুম। বিভিন্ন রং বেরং করা হয় কীভাবে?
হ্যাঁ, বিভিন্ন রং ম্যাচিংয়ে হয়।
ম্যাচিং হয়।
হ্যাঁ, এটাকে অ্যাকোস্টিক গিটার বলে।
এই গিটারগুলো কী গিটার বলে? এই গিটারে কি গান বাজনা নাকি মূলত নাকি?
হ্যাঁ, গান বাজনা হয় তো।
কোথায় কোথায় যায় বেশি গিটারগুলো?
এটা সব বিদেশে চলে যায়, বেশি বিদেশে যায়, বাংলাদেশ, নেপাল, ভুটান।
বিদেশে চলে যায়। কেমন? আপনি কত বছর ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত?
আমি 15 বছর।
15 বছর। আপনার নাম?
বিশ্বজিৎ পাল,
কোথায় থাকেন?
এই কেউটিয়া সরকারি আমতলা।